জার্মানির বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। বাংলাদেশের রাজনীতিতে জনাব হাসানুল হককে নিয়ে একটি বড় অধ্যায়। আমি আপনাকে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই, যদিও এই প্রশ্নটি এবারের নির্বাচনকে ঘিরে, আপনি এর আগে তিনবার নির্বাচিত হয়েছেন, দুই হাজার আটে, দুই হাজার চোদ্দোতে, দুই হাজার আঠারোতে, কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনে হেরে গিয়ে, এবং আমাদের দর্শকরা সকলেই জানেন, তারপর আমি একবার একটু মনে করিয়ে দিই, নৌকা মার্কা নিয়ে হেরে গিয়ে এবং awamileague যে কয়েকটি আসন, মাত্রই দুইটি আসনে আসলে তাদের প্রার্থী দেয়নি, শরিকদের মধ্যে থেকে প্রার্থী দিয়েছিল, তার মধ্যে আপনার আসনে একটি, এবং সেই আসনে আপনি হেরে গিয়ে আপনি পরিকল্পিত ভোট কারচুপি আর প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলেছেন। আমাদের প্রথম প্রশ্ন, আপনার সঙ্গে এমন হওয়ার কারণ কি? এই রকমের হওয়ার পিছনে সরকার প্রধানের, বর্তমান আওয়ামী লীগ প্রধানের কি ভূমিকা ছিল?
বিএনপি জামাত আর তার মিত্র শক্তিরা নির্বাচনটাকে বানজাল বানচাল করার জন্য এবং বাতিল করা, বন্ধ করার জন্য সর্বাত্মক একটা চেষ্টা চালিয়েছিল। তা আমি বলি যে একটা নির্বাচন বানচালের যুদ্ধের ভিতরে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনটা কোন রকমে সম্পন্ন করতে সফল হয়েছে সরকার, প্রশাসন। এবং এই যেহেতু একটা চ্যালেঞ্জ, আমার নির্বাচনী এলাকায় আমি এই পরাজিত হয়েছি এবং আমি এই বলেছি যে আমার নির্বাচনী এলাকায় ওই কমতি ঘাটতির ভিতরে দুর্ভাগ্যজনকভাবে আমার নির্বাচনী এলাকাটাও পড়ে গিয়েছে। আমি এই প্রশাসনের এবং পরিকল্পিত কারচুপির ঘটনাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছি। তো সেই ব্যর্থতার দায় আমি মেনে নিচ্ছি। এ কিন্তু ও এ মোট কথাটা হচ্ছে আমার মতন অনেকেই এরকম ভাবে পরাজিত হয়েছে। তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে পারেন, জোটের প্রার্থী আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের মতনও আছেন, আমাদের জাসদের আরেকজন প্রার্থী ছিলেন মোশাররফ সাহেব, তিনিও এরকম শিকার হয়েছেন।
এই যে আপনার পরাজয়টা, এই পরাজয়টার পিছনে পিছনে আমি বলবো না, এই পরাজয়টার ঘটনাটা, যে ঘটনাটার কথা আপনি আসলে একাধিক টেলিভিশন সাক্ষাৎকারে, পত্রিকার সাথে আপনি একদম স্পষ্ট বলেছেন যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কারচুপির ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশন তা স্বীকার করেছে, প্রশাসন নিষ্ক্রিয় ছিল, এইটা আসলে সরকার প্রধানের আয়ত্তে ছিল কিনা ঘটনাটা?
দেখুন, সরকার প্রক্ষেপটা ঘরের ভিতরে ঘর যারা তৈরি করে এটা তাদের একটা কারসাজি আর কি। যাই হোক, আমি মোকাবেলা করতে পারিনি, তবে এই ব্যাপারে সরকার প্রধানকে আমি কোনো দায় নাই। তিনি শোনার পরে হয়তো উনি উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেটা আমার সঙ্গে ওনার কথা হয়েছে, সেই কথা অনুযায়ী উনি এটাতে মর্মাহত।
ওকে, আমি এই প্রসঙ্গটা পরে আবার অন্য একটা প্রসঙ্গে আসবো না। আমি সম্প্রতি আপনি একটা বক্তব্যে তিন মাথা দানবের কথা বলেছেন। সেই তিন মাথা দানবের মধ্যে আপনি অসৎ ব্যবসায়ীর কথা বলেছেন, অসৎ আমলার কথা বলেছেন, অসৎ রাজনীতিবিদদের কথা বলেছেন। আমরা একটু পরিচয় জানতে চাইবো যে এই তিন মাথার দানবদের পরিচয় কি। আমরা যদি ব্যবসায়ীদের প্রসঙ্গে প্রথমে শুরু করি, এই অসৎ ব্যবসায়ী, দুর্নীতিযুক্ত ব্যবসায়ী তারা কারা, তারা কোন দল করে? জনাব হাসানুল হক ইনু।
কি এখন আওয়ামী লীগ করেন, অনেক অনেকেই এই কোনো দলই করেন না।
হুম। আপনি যাদেরকে দানবের মাথা বা দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী বলছেন, তাদের মধ্যে কি আওয়ামী লীগের লোকজনই বেশি না, নাকি তারা বিএনপি করে যারা দুর্নীতি করছেন?
আওয়ামী লীগের লোকজন এখন এখন যেহেতু দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগের লোকই বেশি থাকবে, তারাই নেতৃত্ব দিচ্ছেন।
হুম। এই এই তিন মাথা দানবের এক মাথা দুর্নীতিগত ব্যবসায়ীরা, তারা যদি আওয়ামী লীগই করেন বা আওয়ামী লীগের বা যেই দলই করে থাকেন, তাদেরকে দমন করা সম্ভব হচ্ছে না বলে কি কেন আপনি মনে করেন?
যে এখনো এই সচিব সচিব পর্যায়ের কর্মকর্তা, ডিআইজি পর্যায়ের কর্মকর্তা জেলে আছে কিন্তু বিচারে বিচারাধীন এই আমলে, এই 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 গত এক বছরের ভিতরে জেলে কারাগারে গেছেন কিন্তু।
হুম। হুম।
সুতরাং আমার কথাটা যে মিথ্যা না, তথ্য দিয়ে আমি বলছি যে আমলাদের ভিতরে সর্বোচ্চ পদ হচ্ছে সচিবের পদ, এবং এখানে এটা অভূতপূর্ব একটা দুঃখজনক ঘটনা যে সচিবের মর্যাদার লোক, ডিআইজির মর্যাদার লোক কারাগারে বসে আছে দুর্নীতির অভিযোগে এবং দুদক তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে।
হুম।
একইভাবে ক্যাসিনো ও কাণ্ডের হোতা মহানগরের দাপুটে আওয়ামী লীগ নেতা কারাগারে আছে কিন্তু। সুতরাং আওয়ামী লীগের যেসব নেতারা কারাগারে আছে এ দুর্নীতির জন্য অথবা সিন্ডিকেট তৈরি করার জন্য, সুতরাং এখানে সেই সূত্র ধরে আমি বলছি যে অসৎ রাজনীতিক, অসৎ ব্যবসায়ী, অসৎ আমলা, তিনের একটা সিন্ডিকেট চলছে বাংলাদেশে।
না। ভাই, আপনার কাছে কি মনে হয় না যে যে দুর্নীতি, কালো টাকা, সিন্ডিকেট, মাফিয়া সিন্ডিকেট, লুটেরা মাফিয়া সিন্ডিকেট আপনি যাদেরকে বলছেন, সেটা সরাসরি বেনিফিশিয়ারি তার সাথে আপনারা যারা আছেন তারা সবাই?
কর বিভাগের কাছ থেকে যে তালিকা পাবেন আপনি, সেখানে যে সম্পদ বৃদ্ধি, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। যেখানে কোটি কোটি টাকার লুটপাট হচ্ছে, সেই টাকাটা তো তাদের ব্যাংকে যাচ্ছে না, তো ব্যাংকে দেখাতে পাচ্ছেন না আপনি। সুতরাং সেখানে দুই একজনের তো বিপুল অর্থ হয়েছে, কিন্তু সাড়ে তিনশো এমপি যদি হিসাব করেন, সেইখানে আমি বলবো যে না, তেমন কিছু না।
ওকে।
সুতরাং এটা ঢালাও একটা অপপ্রচার যে রাজনৈতিক এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার উপরে ভাসছে, এই কথাটা ঠিক না।
না, আমরা অবশ্য আমি আমি অবশ্য ব্যক্তিগত আগ্রহ থেকে এমপি সাহেবদের সম্পদ বিবেচনা করে দেখেছি যে সব বেশিরভাগ এমপিরই, বেশিরভাগ বলতে শতকরা আশি ভাগের বেশি এমপির সম্পদ বেড়েছে। মানে বেড়েছে মানে কি বেড়েছে মানে কি মানে খুব পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে না, আরো অনেক বেশি পার্সেন্ট করে বেড়েছে।
হ্যাঁ, অবশ্যই বাড়বে।
আচ্ছা, আমরা জি বলেন।
আমি একটা উদাহরণ দিই আপনাকে, আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমি এমপি ছিলাম, তা আমি এমপি ছিলাম যখন নয় সালে, মনে করেন আমার ব্যাংকের টাকা ছিল লিগ্যাল টাকা পাঁচ লাখ টাকা, আমি পৌনে দুই লক্ষ টাকা বেতন পেয়েছি সম্মানী প্রতি মাসে, এর বাইরেও সম্মানী পেয়েছি।
জি। হুম হুম। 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 হুম।
মন্ত্রী অবস্থায় অলমোস্ট তিন লক্ষ টাকার সম্মানী পেতাম।
হুম।
তো সেখান থেকে আমি এখন পাঁচ লক্ষ টাকা বেরিয়ে মনে করেন বেড়ে পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে। তাহলে কত গুণ বাড়লো? দশ গুণ বাড়লো।
দশ গুণ বাড়লো। হুম।
শুনতে খুব ভালো, প্রথম আলো হেডলাইন করলো ইনু সাহেবের সম্পদ দশ গুণ বেড়ে গিয়েছে, কিন্তু উনি লিখলেন না প্রথম আলো ইনু সাহেবের পাঁচ লাখ থেকে পঞ্চাশ লক্ষ হয়েছে, যেটা বাংলাদেশের জন্য পিনাট।
হুম। হুম।
এবং আমার যে আয়টা এখন লিগাল আয়টা, সেই লিগাল আয়টারও কথা বিচার করলো না, এমন ভাবে শিরোনাম করলো।
হুম হুম।
ঠিক তেমনি একটা নারী এমপির কথা বলুন বা পুরুষ এমপির কথাই বলুন, যার পনেরো লক্ষ টাকা ছিল এখনো তো এক কোটি টাকা বা তার ব্যাংকে দীর্ঘ পনেরো বছরের পরে হয়েছে।
না না, কিন্তু কিন্তু
তে কয় গুণ বাড়লো?
কিন্তু ইনু ভাই, ইনু ভাই, ইনু ভাই এটা একটু না ইনু ভাই এটা একটু সরলীকরণ হলো কিনা, কিন্তু আমরা কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখেছি, অনেকের ক্ষেত্রেই দেখেছি, মানে আমি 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 আপনার কেসটা বিবেচনা করছি না, কিন্তু আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি এক কোটি থেকে একশো কোটি টাকা হয়েছে, দুই কোটি টাকার থেকে ছাপ্পান্ন কোটি টাকা হয়েছে।
পনেরো গুণ, বিশ গুণ? না, সরলীকরণ হয়নি। আমি বললাম এই এই টাকাটা বর্তমান, হ্যাঁ সেটা আমি মানছি না, এই এই এক কোটি টাকার থেকে একশো কোটি টাকাটা, হ্যাঁ হ্যাঁ এক কোটি এক কোটির থেকে একশো কোটি যেটা হয়েছে সেটা আমি আপনারটা নিচ্ছি সমালোচনাটা, সেটা তাকে জবাবদিহি করতে হবে।
যাদের লাখের ঘরের টাকা, জি, যাদের লাখের ঘরের টাকা, সেই টাকাটা আমি বিবেচনা বাইরে রাখবো। জি। হুম।
কিন্তু আয়কর বিভাগ কি করছে আমি সেই জায়গাটাই বলবো।
রাইট। আয়কর বিভাগের ঘাড়ে কয়টা
সুতরাং আয়কর বিভাগকে যদি সন্তুষ্ট করে থাকে তাহলে এটা নিয়ে আমি প্রশ্ন করতে পারি না, এই জায়গাটা আমি ক্লোজ করতে চাই।
আয়কর আয়কর বিভাগের ঘাড়ে কয়টা মাথা? আচ্ছা যাই হোক, আমরা আমাদের পরবর্তী প্রসঙ্গে আসি।
না, মাথা মাথা ঠিকই আছে। আয়কর বিভাগ তো আমার আমার আমি এক একবারে এক কোটি টাকার একটা লোন নিয়েছিলাম সেই বহুদিন আগে ছিয়ানব্বই সালে, বুঝলেন, যখন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল যে ডিজিটাল বাংলাদেশ করার জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে বিনা বন্ধকিতে এক কোটি টাকা লোন দিবে সোনালী ব্যাংক, সার্টিফিকেট বন্ধক রেখে।
হুম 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 হুম।
আমার প্রয়াত ভাই উনি কম্পিউটার ইঞ্জিনিয়ার ছিলেন, তার সার্টিফিকেট বন্ধক রেখে আমরা সম কম্পিউটার লিমিটেড এই নামে আমি আমি একটা লোন নিয়েছিলাম নিয়েছিলাম। সেই এক কোটি টাকা মানে ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে গেল, কিন্তু আমার নাকে দড়ি দিয়ে টাকা ফেরত নিয়েছে। কিন্তু যারা পাঁচ হাজার কোটি টাকা লোন নেয় সেই টাকাটা উদ্ধার করতে পারে না, এটা ব্যাংকের ব্যর্থতা। সুতরাং আমি বারবার বলেছি যে তিন মাথার দানবকে শায়েস্তা করতে হলে মাথায় বাড়ি মারেন, হাতুরটা মাথায় বাড়ি আন।
আচ্ছা ইনু ভাই, ইনু ভাই একটা কৌতুক, ইনু ভাই, ইনু ভাই একটা কৌতূহলতে একটা কথা বলি। আপনি এমপি, আপনি এমপি ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনি বাংলাদেশের একটি পুরনো রাজনৈতিক দলের প্রধানের দায়িত্ব পালন করেছেন। আপনার থেকে ব্যাংক এক কোটি টাকা লোন নিলেও সেটা আপনার থেকে আদায় করে এবং আপনি সেটি দিতে বাধ্য হয়েছেন বা দিতে মানে সেটিকে সিস্টেমের মধ্যে রাখতে বাধ্য হয়েছেন বলে আপনি বলছেন। আপনি যখন ব্যাংক লুটপাটে কথা বলেন এবং যারা ব্যাংকের থেকে টাকা নিয়ে টাকা না দিয়ে এবং বিদেশে টাকা পাচারের কথা বলেন, তারা আসলে কারা? তারা যে আপনার চেয়ে ক্ষমতাবান এটা তো নিশ্চিত। তো আপনার চেয়ে ক্ষমতাবান বাংলাদেশে কারা তারা?
আমার চেয়ে ক্ষমতাবান না, আমার চেয়ে বুদ্ধিমান বেশি।
আচ্ছা, তাহলে আপনি বুদ্ধির জায়গায় একটু কম পড়ছে এই জায়গায়।
মার খেচ্ছি, মার খাচ্ছি, টাকা অবৈধভাবে টাকা কামানোর বুদ্ধিতে কমতি আছি।
এটার সাথে ক্ষমতার সম্পর্ক নাই, এটার সাথে ক্ষমতার সম্পর্ক নাই।
না, ক্ষমতার সম্পর্ক আছে, ওই যে সিন্ডিকেটের সঙ্গে সম্পর্ক রাখলে আপনি টাকা পাচার করতে পারবেন, ধরা পড়বেন পরে, ধরা পড়বেন পরে আর কি।
ওকে ওকে ওকে, যাক, আমি এবার পরের প্রশ্নে আসি যে আপনি যে তিন মাথা দানবের কথা বলছেন, সে আমলারা কারা? আমরা তো এরকম শুনছি যে আমলাদের মধ্যে থেকে আমলাদের ডিএনএ টেস্ট করা হচ্ছে, রক্ত পরীক্ষা করা হচ্ছে, যাদের মধ্যে আসলে আওয়ামী লীগের বিরুদ্ধ রাজনৈতিক মতাদর্শের কোনো লোকই সরকারের শীর্ষ আমলা হতে পারছেন না। সেই আমলারা যে দুই তিন মাথা দানবের দ্বিতীয়টি হয়ে উঠলো, সেটি কি করে হলো?
দেখুন, আমি আমি যখন বলছি দুর্নীতি একটা সর্বগ্রাসী মানে রোগ হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশে, সুতরাং ডিএনএ টেস্ট করে যখন আমলা সংগ্রহ করছি আমরা, সেখানে ডিএনএ টেস্ট যারা করছেন সেখানেও সেই সিন্ডিকেটের দুর্নীতির হাত আছে।
হুম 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 হুম
শুধু এটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, আমি এক কথাই বলে দিই যে আমাদের ঘরের ভিতরে ঘর তৈরি হওয়ার কারণে জামাতকে দায় দিচ্ছি না, বিএনপি জামাতকে দায় দিচ্ছি না, আমি দায় দিচ্ছি ওই আমলা চক্রকে, যে আমলা চক্র টাকাকে দেবতা মনে করে, ওই রাজনীতিককে যে টাকা ছাড়া কিছু বোঝে না, সেই আমলা।
আট থেকে জি হুম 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 এই যে এই এই আমলাকে যারা আমলা শীর্ষ আমলা করছে তাদের দায় নাই। আপনার এই তিন মাথা দানবের রাজনীতিবিদ আসলে কারা? তাদের নেতাকে কেন তারা এত ক্ষমতাবান?
এর নেতা এর নেতা কেউ নেই, এরা এর নেতা টাকা।
রাজনীতিবিদদের পরিচয় কি? নেতা কেউ নেই।
সুতরাং টাকাকে কেন্দ্র করে প্রত্যেক জায়গায় এরা, বললাম তো আমি, বেশিরভাগই আওয়ামী লীগ করে, তার সঙ্গে বিএনপি আছে, জামাতের লোকও আছে, আমার জাসদের লোকও থাকতে পারে, দুইটা অসুবিধা নাই।
এই রাজনীতিবিদরা কোন দল করে? ওকে ওকে
কিন্তু
যেটা আসলে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, আপনি বাংলাদেশের একজন মন্ত্রীকে একটি বিশেষ জায়গায় লাথি মেরে মন্ত্রিসভা থেকে বাইর করে দিতে বলেছেন, আপনি তাকে তুইতকারি করেছেন, আপনি এগুলি বলে, কিন্তু আমার প্রশ্ন সেটি না, সেটি বাংলাদেশে বেশিরভাগ মানুষ জানে। আমার প্রশ্ন এটা ইন্টারেস্টিং, আপনি ওই বক্তব্যের মধ্যে আপনি বলছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমার কথায় রাগ করবেন না, আপনার গোয়েন্দাদের কাছে শুনুন যে আমি কি বলেছি। পাশাপাশি আপনার আরেকটি বক্তব্য বেশ কয়েকবার আপনি এটা আগে পরে বলেছেন যে আমার মনে হয় প্রধানমন্ত্রীর কাছে হয়তো সঠিক খবর পৌঁছায় না। এই দুইটা ব্যাপারেই আপনার কাছে একটু মন্তব্য শুনতে চাইবো যে আপনি আপনার পাবলিক প্লেসে দেওয়া বক্তব্য আপনি দেখতে পাচ্ছিলেন, সেখানে অনেকগুলি গণমাধ্যম আছে, মিডিয়া আছে, যে খবরটি আসলে আরো অনেকভাবে শোনা সম্ভব, কিন্তু আপনি প্রধানমন্ত্রীকে শুনতে বলেছেন গোয়েন্দাদের তরফে। দুই, আপনি বলেছেন প্রধানমন্ত্রীর কাছে কিন্তু হয়তো সব খবর সঠিকভাবে পৌঁছায় না।
আমার কথাই বিশ্বাস করতে হবে এমন তো কত কথা নয়, সব সবকিছু যাচাই বাছাই করে নিতে হয়।
ওকে,
এটা আমার তথ্য মন্ত্রণালয়ের আইন না।
যখন তথ্যমন্ত্রী ছিলেন, আপনি যখন আপনি যখন তথ্যমন্ত্রী ছিলেন সেই সময়কার ঘটনা তো এটা।
আমি আমি তথ্য আমি তথ্যমন্ত্রী ছিলাম, কিন্তু এই আইনটা তৈরি করেছে বাংলাদেশের ডাক ও টেলিযোগ দপ্তর, এবং সেই দপ্তর আইনটা আইনটা ক্যাবিনেটে এনেছে।
হুম হুম। না, সেটা মানলাম, কিন্তু আপনি তো আপনি কিন্তু আপনি তো স্বপ্রণোদিত হয়ে বা কোনোভাবে এই আইনটার বিরোধিতা করেছেন এরকম আমরা শুনি নাই। আমাদের উপরে যে ঋণের বোঝা, আমাদের যে সামনে যে বিভিন্ন দুর্নীতির কারণে, সিন্ডিকেটগুলির কারণে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, ক্যাপিটাল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বেকারত্ব বাড়ার ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় দুর্নীতি, অসহিষ্ণুতা বাড়ার ক্ষেত্রে তার দায় কি আপনারা নিবেন? শেখ হাসিনাকে দিবেন?
আমি বলি না, আমি দেখেন সরকারের ভালো দায় মন্দের দায় দুটো নিচ্ছি আমি।